এগুলোই হচ্ছে আপনার প্রতিশ্রুতি বাস্তবায়ন করতে হবে আপনি জনগণের কাছে প্রতিশ্রুতিবদ্ধ আছে। তাই দেশবাসীকে আজকে বলবো অনেকে বলছেন যে আপনার আলোচনায় আছেন আবার কেন আন্দোলনে যাচ্ছেন এটাই হচ্ছে কারণ আলোচনার টেবিলে যাচ্ছি কিন্তু সে আলোচনার সফলতার মুখ ধরছি না মনে হয় কোন চাপের মধ্যে পড়ে সরকার একটি সমান্তরের ফাঁকি দিয়ে যাচ্ছে আমাদের আন্দোলনের কর্মসূচি